বহু জায়গায় বলি, আমাদের হাঁড়ি আলাদা হবে, কিন্তু লাঠিটা কিন্তু আলাদা হবে না ইনশাআল্লাহ। হাঁড়ি আলাদা করবো, লাঠি আলাদা নাই। অনেক চক্রান্ত চলছে যে toha siddiqui যদি দমাতে পারি, toha siddiqui যদি আমি বসিয়ে দিতে পারি, তাহলে এই দুটো একটা চালাকে দিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি, আরো মেরুদণ্ড ভেঙে দেবো। আমি সবগুলো বলতে পারছি না, সময় আছে এখন, ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই। যাক, বেশি সময় নেবো না। আপনাদের কাছে দোয়া, এই আজকে কোরআন তিলাওয়াতে আমাদের লাভ কি হলো, লাভ কি হলো, লাভটা যদি দেখতে চান, ইনশাআল্লাহ মওতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তাআলার দরবার থেকে আদায় করব, বলুন ইনশাআল্লাহ। এটা জোরে বলুন ইনশাআল্লাহ। যারা কোরআন শরীফ তিলাওয়াত করলেন, যারা কোরআন শরীফ তিলাওয়াত করলেন, আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছে, তাদের সওয়াবের হক দান করেছে। আর আমরা বসে বসে যারা শুনেছি, আল্লাহ আমাদের উপর খুশি হয়ে গেছে, আল্লাহ আমাদের সওয়াবের হকদার করেছে। কোরআন শরীফ যদি পড়তে না পারেন, অন্তত হাফেজ সাহেবদের পাশে বসুন, বসে বসে কোরআন শরীফ তিলাওয়াত শুনুন, কোরআন শরীফ তিলাওয়াত শুনুন, এত লাভ আছে। আর আজকে এই মজলিস থেকে আপনারা প্রত্যেকে শপথ নিন, আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা, ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলেন। আমরাও আমাদের ছেলেদের, আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কোরআন তেলাওয়াতের শিক্ষা দেব। আমার বড় মেয়ে আমার নাতি, সে কোরআন শরীফ হেফজ করছে, 10 পারা হেফজ হয়েছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে হাফেজ করে, বলুন আমিন। কেন আমাদের পরিবারে, দাদা হুজুরের পরিবারে কোন মহিলা মেয়ে হাফেজ নাই, কোন মহিলা মেয়ে হাফেজ নাই। আমার খুব ইচ্ছা ওকে হাফেজ করা। আমার দাদা হুজুর কেলার পরিবারে কেউ ডাক্তার নাই, কেউ ডাক্তার নাই। আমার মেয়ে ডাক্তার পড়ছে থার্ড ইয়ার, তার জন্য আপনারা দোয়া করবেন। আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন। আমার এই পেট শুধু খায়, ঘুম থেকে উঠে খাচ্ছে।
আমার এই ছেলের জন্য দোয়া করবেন, আমি মরে যাওয়ার পরে এও যেন আপনাদের খেদমত করতে পারে, দোয়া করবেন। আমার আহলিয়ার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বসো, আমার বাপের পরে খুদার কসম খেয়ে বলছি, আমার বাপের পরে, আমার আব্বাজানের পরে জানাকে আমি সম্মান দিই, জানার জুতো আমি মাথায় নিয়ে ঘুরবো, তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা। ইনিও অসুস্থ আছেন, আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি আর বক্তব্য বাড়াবো না, বাড়াবো না বলে অনেক বাড়ি হচ্ছে, মনে মনে যা হচ্ছে বুঝতে পারছি, আর বাড়াবো না। একটাই বক্তব্য রাখবো, হাফেজ সাহেব, কারি সাহেব, আমার জাজ সাহেবরা যারা এসেছেন, আপনারা যারা এসেছেন এখানে, যেভাবে খেদমত করা দরকার, যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার, হয়তো সেইভাবে আমি করতে পারিনি। আমাদের আপ্যায়নের খেদমতে যদি কেউ দুঃখ, ব্যথা, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন। বহুত হো গয়া। এই তারপর মিলাদ পড়া দেবো তো? ঠিক আছে। আমাদের প্রত্যেকটা খাদেম যারা আছে অনাথ ফাউন্ডেশনের, সব রান্নাঘরে চলে যাবেন, তাবারক নেবেন, প্রত্যেকের হাতে হাতে পৌঁছাবেন। হ্যাঁ, চলো চলো। আমাদের এই মাদ্রাসা তিনটে ছেলে হাফেজে কোরআন, মাশাআল্লাহ হাফেজ হয়েছে, তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে। নাম তিনটে কই? এ হাফেজ সাহেব।